গাজা উপত্যকায় দুর্ভিক্ষের মাত্রা কমানোর জন্য জাতিসংঘ দৈনিক ৯টি বেকারিতে ৩ লাখ রুটি তৈরি করছে। তবুও চাহিদার তুলনায় এটি যথেষ্ট নয়, তাই আরও ৩০টি বেকারি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইসরায়েলি অবরোধের কারণে দীর্ঘ সময় ত্রাণ পৌঁছাতে পারেনি, যা খাদ্য সংকটকে আরও তীব্র করেছে। আগস্ট শেষে গাজা ও আশেপাশের অঞ্চলকে জাতিসংঘ দুর্ভিক্ষের নগরী ঘোষণা করেছে। হামাস ইসরায়েল অস্ত্রবিরতির পর ত্রাণ ঢুকতে শুরু করায় বেকারিগুলো পুনরায় চালু করা হয়েছে। গাজায় প্রতিদিন প্রায় ৫৬০ টন খাবার আসলেও গাজা সিটি ও উত্তরাঞ্চলে ত্রাণ পৌঁছানো বেশ কঠিন। জাতিসংঘ দ্রুত সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছে। বিশ্ব খাদ্য কর্মসূচির মুখপাত্র আবির এতেফা জানিয়েছেন, সহযোগিতায় দ্রুত কাজ করলে এই দুর্ভিক্ষ কাটানো সম্ভব হবে। আগামী ৩ মাসে ১৬ লাখ গাজাবাসীর কাছে খাদ্য পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইউনিসেফ শিশুদের পুষ্টির সহায়তাকে অগ্রাধিকার দিচ্ছে, কারণ ৫০,০০০ শিশু তীব্র অপুষ্টির ঝুঁকিতে রয়েছেন।